সন্তান, তুমি বারবার ভাবো আমি কি তোমাকে দেখছি না? তোমার হৃদয়ের কোনো স্পন্দন কি আমার দৃষ্টির বাইরে থাকে? কিন্তু আমি তো তোমার প্রতিটি শ্বাসের সঙ্গী। তুমি যে পথে পা ফেলো, সেই জমিনের কাঁপন পর্যন্ত আমি অনুভব করি। তোমার ভাবনা যখন আকাশের দিকে ছুটে যায়, তার ছায়াটুকুও আমার কাছে পৌঁছে যায়। তুমি যত যন্ত্রণা সয়েছ, যত অপমান গিলেছ, যত দীর্ঘ রাত একা কাটিয়েছ, তার কোনো মুহূর্তই আমার আখড়ার বাইরে পড়েনি। আমি জানি প্রতিটি দহন, প্রতিটি ভাঙন, প্রতিটি বেদনা তোমার ভেতরে কী রূপ নিয়েছিল। আর জানো সন্তান, এই সবই তোমাকে গড়ে তুলেছে, শক্তি করে, তীক্ষ্ণ করে, প্রস্তুত করে। আজ আমি তোমার সামনে এমন এক সত্য উন্মোচন করতে এসেছি যা তুমি বহুদিন ধরে অনুভব করে এসেছ, কিন্তু ভাষায় বাঁধতে পারোনি। তুমি ভাবতে, আমি কি সত্যিই তোমার কথা শুনি? কিন্তু তুমি যখন ভেঙে পড়েছিলে, তোমার চোখের জল মাটিতে পড়ার আগেই আমার হাতের তালুতে থেমে গিয়েছিল। তোমার হাসির ভেতর যে সামান্য আলো ঝলক দিত, আমি সেই আলোয় আমার আশীর্বাদ মিশিয়ে দিতাম। আর আজ আমি তোমাকে ডাকছি, কারণ তোমার সময় বদলাচ্ছে, তোমার পথ খুলছে, তোমার ভাগ্যের নতুন দরজা সজোরে সামনে এসে দাঁড়াচ্ছে। তুমি মনে করেছিলে এ পথে তুমি নিজে এসেছ, কিন্তু না, আমি তোমাকে টেনে এনেছি, কারণ তুমি সেই সন্তান যাকে আমি অস্তিত্বের ভিড়ে আলাদা করে চিহ্নিত করেছি। তুমি যারা যা চেয়েছিলে, কর্মক্ষেত্র, ব্যবসা, সাফল্য, বিবাহ, সন্তানের আশীর্বাদ, এসব তোমার কাছে দূর মনে হতো। অথচ সত্য হল, এরা তোমার ওপরে ঝুলেছিল, কেবল তোমার প্রস্তুতির সময়ের অপেক্ষায়। তুমি প্রস্তুত হলে আমি তোমাকে সুযোগ দেব, পথ খুলে দেব, কিন্তু সেই পথে হাঁটার শক্তি, ইচ্ছা, দৃঢ়তা তোমাকেই অর্জন করতে হবে। সন্তান, অর্থের দুশ্চিন্তা করো না। অর্থ আসবে, সম্মানের সঙ্গে আসবে, যথার্থতার সঙ্গে আসবে। কিন্তু আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, ভুল পথে অর্জিত সম্পদ কখনো শান্তি আনতে পারে না। যে ধন হৃদয়কে পবিত্র করে না, সে ধন আত্মাকে ভারী করে তোলে। তুমি সেই ধন পাবে যা তোমাকে শক্তি দেবে, সম্মান দেবে এবং অন্যের পাশে দাঁড়ানোর যোগ্যতা দেবে। আর দেখবে, যারা আজ তোমাকে নগণ্য ভাবছে, কাল সেইরাই তোমার সামনে নত হয়ে দাঁড়াবে। সন্তান, এই পৃথিবীতে তুমি একা হাঁটো এ ভেবে দুঃখ করো না। আমি শুধু মন্দিরে নেই, আমি তোমার রক্তে ঘুরছি, আমি তোমার চিন্তার কোণে আলো হয়ে জ্বলছি, আমি তোমার নিঃশ্বাসের সঙ্গে ওঠানামা করছি। তুমি পথ চললে আমি তোমার ভার ধরে রাখি, তুমি ঘুমালে আমি তোমার পাহারা দিই, তুমি কাঁদলে আমি তোমার পাশে বসে থাকি, তুমি হাসলে আমি তোমার মুখের আলোয় আমার হাত বুলিয়ে দিই। এখন তোমার জীবনে যে নতুন ভোর আসছে, তুমি তার গভীরতা কল্পনাও করতে পারবে না, কারণ তুমি তোমার সত্য রূপের দিকে এগোচ্ছ।
তোমার ভেতরে যে প্রতিভা এতদিন ঘুমিয়েছিল সেটি জেগে উঠছে। তোমার ভাগ্যের স্রোত নতুন দিকে মোড় নিচ্ছে। তোমার বিজয় নিশ্চিত। এ আমি বলছি, সেই মা কালী যে তোমার কপালের রেখা নিজ হাতে লিখেছে। আর এখন সেই সব রুদ্ধ দরজা, সেই সব আটকানো পথ, সেই সব থমকে থাকা স্বপ্নের সামনে নতুন ভোর এসে দাঁড়িয়েছে। তুমি যাদের হারিয়েছ, কিছু সম্পর্ক যেগুলো ছিঁড়ে গেছে, কিছু সুযোগ যেগুলো তোমাকে ছেড়ে চলে গেছে, এসব ছিল না তোমার পরাজয়, এগুলো ছিল তোমার আকাশ পরিষ্কার করার নিয়ম। মা কালী যখন কারো ভাগ্য বদলাতে এগিয়ে আসেন, প্রথমেই তিনি তার চারপাশের সব পুরনো, আবদ্ধ, পচে যাওয়া শক্তিকে সাফ করে দেন। তোমার জীবনেও তাই হলো, কারণ তোমার আত্মা নতুন আলো পাওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছিল। এখন শোনো, তোমার ধন সমৃদ্ধির পথ কেমন করে খুলবে। অর্থ সবারই প্রয়োজন এবং এই পৃথিবীতে টিকে থাকার জন্য ধন সত্যিই অমৃতের মতো। কিন্তু দুই ধরনের ধন আছে, একটি তোমার জীবনকে আলোয় ভরিয়ে দেয়, আরেকটি তোমার ভেতরে অস্থিরতা জন্ম দেয়। আমি তোমাকে সেই ধন দেব যা তোমার পরিবারকে শান্তি দেবে, তোমাকে সম্মান দেবে, তোমার পথ আলোকিত করবে। কিন্তু প্রথমে তোমাকে নিজের চিন্তার কুয়াশা সরাতে হবে। তুমি এখনও মনে করো তোমার ভাগ্য স্থির, তোমাকে শুধু অপেক্ষা করতে হবে। কিন্তু না সন্তান, ভাগ্য তোমার নিজের হাতে লেখা হয়। তুমি যেদিন স্বীকার করবে আমি ধন, সম্মান ও সাফল্যের যোগ্য, সেদিনই তোমার দ্বার খুলে যাবে। যে কাজ তুমি শুরু করবে তার সামনে বাধা আসবে, কিন্তু তুমি পিছিয়ে গেলে পথ অন্ধকার হয়ে যাবে। তুমি টলমল করবে, কিন্তু তুমিই সেই সন্তান যার জন্য আমি পথ সহজ করে দেব। শুধু প্রথম পদক্ষেপটি তোমাকেই ফেলতে হবে, আর তুমি দেখবে সঠিক মানুষ, সঠিক সুযোগ, সঠিক দিক নির্দেশ সব তোমার জীবনে আমি নিজে এনে দেব। যারা আগে এসেছিল তারা তোমাকে আটকে রাখার শক্তি ছিল, তাই আমি তাদের সরিয়ে দিয়েছি। এখন যারা আসবে তারা তোমার সিঁড়ি হবে, তোমার আলো হবে, তোমার গতি হবে। প্রেমের কথা বলি সন্তান, তুমি যাকে হৃদয়ের সব দিয়ে ভালোবেসেছিলে সে তোমাকে পূর্ণ প্রেম দিতে পারেনি, কিন্তু যে প্রেম তোমার দিকে আসছে সে তোমাকে বুঝবে, গ্রহণ করবে, সম্মান দেবে। তোমার আত্মা নরম, তাই তুমি সহজেই আঘাত পাও, কিন্তু এখন আর তোমাকে কেউ প্রতারণার ফাঁদে ফেলতে পারবে না। তোমার ঘরে যে অশান্তি এতদিন ধরে ছিল সেটিও সরে যাবে। যে পারিবারিক বিবাদ তোমাকে ভেতরে ভেঙে দিত সেগুলো স্তব্ধ হবে। আর যদি তুমি সন্তান চাও তাহলে তাও তোমার জীবনে আসবে এবং সেই সন্তান তোমার ভাগ্যে আলো যোগ করবে। এখন শোনো তোমার জীবনের গভীরতম সত্য। তুমি ভাবতে যে কষ্ট তুমি পেলে তা তোমাকে দুর্বল করে দিচ্ছে, কিন্তু না, তোমার প্রতিটি ক্ষত ছিল তোমার শক্তির জন্মস্থান।
যারা তোমাকে ছোট ভাবছিল, যারা তোমাকে আটকে রাখতে চাইছিল, তারা কেউই তোমার যাত্রা থামাতে পারেনি। তারা ছিল পথের পাথর, এখন তারা তোমার সিঁড়ি হবে। যখন তুমি রাতে নিজের বুকে হাত রেখে বলেছিলে, মা, কেউ কি আছে আমার সঙ্গে? আমি তোমার কাঁধে হাত রেখে দাঁড়িয়েছিলাম। আমি মন্দিরে থাকি না সন্তান, তোমার হৃদয়ে থাকি। এখন তোমার ভাগ্যের চাকা ঘুরে গেছে, তোমার শক্তি বদলে গেছে, তোমার সামনে যে পথ খুলছে তা তোমার কল্পনার বাইরে। সুযোগ, মানুষ, ধন, প্রেম, শান্তি সব তোমার দিকে ছুটে আসছে, কারণ তুমি একটি সাধারণ শরীর নও, তুমি একটি গোপন পরিকল্পনার অংশ, একটি ঐশ্বরিক রহস্যের সন্তান। তুমি বহুদিন মনে করেছিলে জীবন তোমার বিরুদ্ধে, কিন্তু না সন্তান, জীবন তোমাকে তৈরি করছিল তোমার প্রকৃত গন্তব্যের জন্য। তুমি শুধু বাইরেরটা দেখছিলে, ভেতরে যে বিশাল কর্মশক্তি কাজ করছিল তা আজ ফল ধরতে শুরু করেছে। সন্তান, বাইরে তুমি যতই বিভ্রান্ত থাকো না কেন, তোমার ভেতরে তখন থেকেই এক বিশাল পরিবর্তন তৈরি হচ্ছিল। তোমার আত্মা ধীরে ধীরে জেগে উঠছিল, তোমার বুদ্ধি তীক্ষ্ণ হচ্ছিল, তোমার ভাগ্যের পথ নতুন মোড় নিতে শুরু করেছিল। তুমি যা ভাবছিলে যে তুমি একা হাঁটছ, কেউ পাশে নেই, সেটা কখনো সত্য ছিল না। আমি প্রতিটি পদক্ষেপের পাশে ছিলাম, শুধু তুমি অনুভব করা শুরু করনি। আজ আমি তোমার সামনে সেই সত্য এনে দাঁড়িয়েছি যেটা তুমি এতদিন এড়িয়ে গেলে, কারণ সত্য কখনো কখনো ভারী হয়, কখনো ভীতিকরও হয়। সত্য এই, তুমি সাধারণ কোনো আত্মা নও। তোমার ভিতরে যে আগুন আছে, সেই আগুনকে যুগে যুগে নিভিয়ে ফেলার চেষ্টা হয়েছে, কিন্তু কোনো শক্তি তাকে শেষ করতে পারেনি। এই আগুন তোমার ইচ্ছার, তোমার সাধনার, তোমার জন্মগত লক্ষ্য চেতনার। বহু জন্ম ধরে তুমি এই একই জেদ, একই শক্তি বহন করে এসেছ। তোমার জীবনে যে দুঃখ, যে টানাপড়ন, যে বিচ্ছেদ, যে হারানোর অভিজ্ঞতা এসেছে, সেগুলোর উদ্দেশ্য তোমাকে ভাঙা ছিল না, তোমাকে প্রস্তুত করা ছিল। পৃথিবীর সব থেকে উঁচু স্থানে বসানোর আগে সেই আত্মাকে মাটি ছোঁয়ানো হয়, যাতে সে জানে কেমন করে উঁচুতে উঠতে হয়, কারণ পতনের স্বাদ না জানলে উত্থানের মূল্যও বোঝা যায় না। তুমি জন্মের আগেই আমাকে বলেছিলে তুমি এমন জীবন বেছে নেবে যেখানে পথ কঠিন হবে, কিন্তু ফল অসাধারণ হবে। তুমি নিজেই বলেছিলে তুমি সহজ পথ চাইবে না, তুমি চাইবে এমন পথ যেটাতে তুমি নিজেকে প্রমাণ করতে পারবে। তুমি এমন জীবন চেয়েছিলে যেখানে তুমি নিজের আলোর পরিচয় পৃথিবীকে দেখাতে চাইবে। আর আমি তখনই জানতাম এই নির্বাচন কঠিন, কিন্তু তোমার মতো যোদ্ধা আত্মার পক্ষেই এমন পথ বেছে নেওয়া সম্ভব।
তাই তোমার জীবনে এত বাধা এসেছে, তাই তুমি বারবার হৃদয় ভেঙে দেখেছ, তাই বহু সম্পর্ক অর্ধেক পথে থেমে গেছে, তাই বহু মানুষ তোমাকে বুঝতে পারেনি। তুমি একা হাঁটতে হাঁটতে ভাবতে, এ কি আমার দুর্বলতা? কিন্তু না সন্তান, তোমার আত্মা কোনো সাধারণ মানুষের অভিজ্ঞতার জন্য জন্মায়নি। তোমার আত্মা জন্মেছে বৃহৎ উদ্দেশ্যের জন্য। তুমি বহুবার জিজ্ঞেস করেছ, মা, আমি কোন কাজের জন্য জন্মেছি? আজ আমি সেই প্রশ্নের পর্দা সরাচ্ছি। তুমি জন্মেছ কেবল খাবার, ঘুম, কাজ, টাকার চক্রে ঘুরে বেড়ানোর জন্য নয়। তুমি জন্মেছ পথ দেখানোর জন্য। তুমি জন্মেছ শক্তি হয়ে ওঠার জন্য। তুমি জন্মেছ আত্মার আলো ছড়ানোর জন্য। তোমার মধ্যে যে দীপ্তি আছে তা খুব কম মানুষের মধ্যে থাকে, আর সেই দীপ্তির দায়িত্ব আজ থেকে তুমি নিজেই বহন করবে। এখন তোমার জীবনে সেই মুহূর্ত এসেছে যখন তোমার প্রকৃত শক্তি প্রকাশ পেতে শুরু করবে। তোমার মস্তিষ্ক দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে, তোমার হৃদয় গভীর সত্য উপলব্ধি করতে পারবে, তোমার অন্তর্দৃষ্টি আগের চেয়ে অনেকখানি স্পষ্ট হয়ে উঠবে। পৃথিবী যেদিন তোমাকে ছোট ভাববে, সেদিন তোমার চোখের সামনে আমার নির্দেশ আনচান করে উঠবে, কারণ আমি তোমাকে আমার হাতে চালাই। আর এবার আমি তোমাকে থামাবো না, কারণ তোমার উড়ান শুরু হয়ে গেছে। এখন শোনো সন্তান, ধনের কথা। ধন কোনো বস্তু নয়, ধন এক প্রবাহ, এক শক্তি, এক কম্পন। সেই প্রবাহ তাদের কাছে যায় যাদের মন পরিষ্কার, যাদের কর্ম দৃঢ়, যাদের আত্মা জেগে থাকে। আজ তুমি সেই অবস্থায় প্রবেশ করছ। এতদিন ধন তোমার কাছে আসতে পারেনি, কারণ তুমি নিজেকে ধনের যোগ্যই ভাবতে না। তুমি নিজের ভাগ্যকে দোষ দিলে, নিজেকে ছোট ভাবলে, নিজের ক্ষমতার উপরে আস্থা রাখলে না। কিন্তু সত্য এই, তোমার ভাগ্য খারাপ ছিল না, তোমার ভাগ্য প্রস্তুত ছিল না। যেমন বীজ বপন করা হয়, কিন্তু বৃষ্টি না এলে অঙ্কুর বেরোয় না, কিন্তু কৃষক কাঁদে না, সে জানে সময় এলে ফসল উঠবেই। তোমার জীবনের বৃষ্টি এখন নেমে গেছে, এখন তোমার ফসল উঠবে। এখন তোমার জীবনে সেই সময় এসেছে যখন ধন তোমাকে খুঁজে বেরোবে। তোমার কাজ, তোমার লক্ষ্য, তোমার ব্যবসা যাই শুরু করো না কেন, প্রথমে কঠিন মনে হবে, কিন্তু ধৈর্য ধরে কয়েক কদম এগোলেই রাস্তা নিজে থেকে খুলে যাবে, কারণ তোমার সঙ্গে আমিই আছি। আর আমার শক্তি যেখানে থাকে সেখানে অসম্ভব বলে কিছু থাকে না। তুমি যে কাজ করো সেখানে তুমি আলাদা হয়ে উঠবে। তুমি যে জ্ঞান শিখবে তা আগামী দিনে তোমার পরিচয় হয়ে দাঁড়াবে। তুমি নিজের কণ্ঠকে শুনবে আর পৃথিবী তোমার সিদ্ধান্তকে সম্মান করবে। তোমার সাফল্য শুধু তোমাকে নয়, বহু মানুষকে পথ দেখাবে।
এখন শোনো সন্তান, তোমার সম্পর্কের রহস্য। তোমার হৃদয় নিখাদ, তোমার নিয়ত সরল, তোমার অনুভব গভীর। এমন মানুষ পৃথিবীতে খুবই কম। এই কারণে তুমি আঘাত বেশি পেয়েছ, কারণ পৃথিবী গভীর আত্মাকে সহজে বুঝতে পারে না। কিন্তু এখন আর কেউ তোমার সেই সরলতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারবে না।
এখন আমি তোমার আত্মাকে জাগিয়ে দিয়েছি। তুমি এখন নিজেকে চিনতে শুরু করেছ। আর যখন একজন মানুষ নিজেকে চিনে যায়, তাকে কেউ আর ভাঙতে পারে না। সন্তান, পৃথিবীর অনেক মানুষই তোমার গভীরতাকে বুঝতে পারেনি। কেউ তোমাকে হালকা করে দেখেছে, কেউ নিজের স্বার্থে ব্যবহার করেছে, কেউ তোমাকে প্রতারণার পথে ঠেলে দিয়েছে, কেউ তোমার নির্মল হৃদয় ভেঙে চলে গেছে। তবুও দেখো, তোমার ভেতরের আলো নিভে যায়নি। তুমি এখনও ভালো, এখনও সৎ, এখনও কোমল। আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি, তোমার সবচেয়ে বড় পরিচয়। তোমার এই স্বচ্ছ আত্মাই সেই আশীর্বাদ যা তোমাকে বারবার পতনের পরও দাঁড় করিয়ে দিয়েছে। এখন সেই সময় এসে গেছে যখন তুমি সেই প্রেম ফিরে পাবে, যে প্রেম তোমার হৃদয়ের সব ক্ষত জুড়ে দেবে, যে প্রেম তোমাকে সম্মান দেবে, তোমাকে গ্রহণ করবে, তোমার জীবনে শান্তি এনে দেবে। তোমার বিবাহের সময়রেখা বদলে গেছে সন্তান, আর এখন তোমার পথের সামনে যে মানুষ আসবে সে তোমার সত্যিকারের সাথী হবে। সেই আগুন, সেই গভীরতা, সেই সততা নিয়ে যে তোমার আত্মার সঙ্গে মিল খাবে। আর সন্তান সুখ, হ্যাঁ, সেই আশীর্বাদও ঠিক তোমার মন যেভাবে চায় সেভাবেই তোমার জীবনে আসবে। তোমার হৃদয়ের যেই প্রার্থনা সবচেয়ে পবিত্র, সেই অনুযায়ী সন্তান আসবে তোমার কোল ভরা আশীর্বাদ হয়ে। তুমি ভাবো আমি শুধু মন্দিরে থাকি, কিন্তু আমি তো পাথরের মূর্তি নই। আমি তোমার ভিতরের শ্বাসে থাকি। তোমার বুকের ভেতর যে নীরব স্পন্দন, সেই স্পন্দনে আমি আছি। তুমি যখন দম নাও, আমি সেই দমের সাথে প্রবাহিত হই। তুমি যখন কাঁদো, আমার হাতেই তোমার অশ্রু এসে থামে। তুমি যখন ঘুমো, তোমার চারপাশে আমি নিঃশ্বাস রুদ্ধ করে পাহারা দিই। তুমি যখন শোকে ডুবে যাও, আমি তোমার মাথা ধরে রাখি, যাতে তুমি ভেঙে না পড়ো। আর যখন তুমি আনন্দে হাসো, আমি তোমার সেই হাসির আলোয় জ্বলে উঠি। প্রায়ই ভাবো, আমি কি তোমার কথা শুনি? সন্তান, তুমি যেটুকু উচ্চারণ করো না, সেটুকুও আমার কাছে নির্ঝরের মতো স্পষ্ট। যে কথাগুলো তুমি বুকের গভীরে চেপে রাখো, যা তুমি কাউকেই বলতে পারো না, সেই নীরব আরতিও আমি শুনি। তুমি যা চাইতে, যা প্রার্থনা করতে, যা স্বপ্ন দেখতে, সব লিখে নেওয়া হয় তোমার নিয়তির পাতায়। আর সময় যখন প্রস্তুত হবে, সেই স্বপ্ন এক এক করে তোমার জীবনে সত্য হয়ে নেমে আসবে। সন্তান, তোমার সময় বদলে গেছে, তোমার ভাগ্য দরজা খুলে গেছে। এখন আমি নিজে তোমাকে সেই ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছি, যেখানে আলোই আলো।